এই জঙ্গলের সবচেয়ে পুরনো আর অদ্ভুত গাছটা হলো আড্ডা গাছ। তার প্রতিটি পাতা ভিন্ন রঙের আর ডালে ডালে লেগে থাকে নানা ফলের সুবাস। এখানে বাস করে গল্পের নায়িকা চঞ্চল টিয়া পাখি মিঠু। তার নিচে ঘুমিয়ে থাকে ভোম্বল ভাল্লুক আর চারপাশে ঘুরে বেড়ায় কুতুম কাঠবিড়ালি। একদিন সকালে মিঠু ভোম্বলকে জাগিয়ে তোলে, মজার ছলে বলে যে কুটুম সব ফল খেয়ে নেবে। ভোম্বল আলস্য কাটিয়ে উঠতে কুতুম কাঠবিড়ালি পাকা জাম চিবোতে চিবোতে এসে হাজির। সে সবাইকে রহস্য সন্ধান খেলার প্রস্তাব দেয়। হঠাৎ গাছের উপর থেকে একটি মরচে পোড়া স্বর্ণের চাবি নিচে পড়ে। জ্ঞানী হুতোম পেঁচা জানান, এটি জাদুর বাক্স এর চাবি, যার ভেতরে জঙ্গলকে আরও সবুজ করার গোপন মন্ত্র আছে। সবাই বাক্সটি খুঁজে বের করার পরিকল্পনা করে। মিঠু, কুটুম আর ভোম্বল চলল সাত টিলার খোঁজে। ভোম্বল জানে বাক্সটি সাত টিলার পিছনে আছে, কিন্তু তার বিশাল শরীরের জন্য যাত্রাটা সহজ নয়। কুটুম তার দ্রুতগতির জন্য আত্মবিশ্বাসী, কিন্তু বুঝতে পারে একা কাজটা কঠিন। প্রথম টিলার কাছেই একটি কাঁটা ভরা নদী তাদের পথ আটকায়। ঠিক তখনই ডুগডুগি কচ্ছপ এসে হাজির হয় এবং তার পিঠে করে সবাইকে নদী পার করে দিয়ে। তার ধীর কিন্তু মজবুত শক্তি তাদের যাত্রায় সহায় হয়। পরের টিলাটি ছিল খুব উঁচু, যা ভোম্বলের জন্য পার হওয়া অসম্ভব ছিল। তখনই ফড়িং সেনাপতি তার দল নিয়ে এসে হাজির হয়। তাদের সম্মিলিত শক্তি দিয়ে তারা ভোম্বলকে উঁচু টিলায় ঠেলে তোলে, যা তাদের একতাকে প্রকাশ করে। অবশেষে সবাই একটি পুরনো গুহার কাছে পৌঁছায়, যেখানে জাদুকরী বাক্সটি ছিল। মিঠু চাবি দিয়ে বাক্সটি খুলে ফেলে, কিন্তু ভেতরে ছিল শুধু একটি সবুজ বীজ আর একটি পুরনো পুঁথি। হুতোম পেঁচা উড়ে এসে পুঁথিটি পড়ে শোনায়। মন্ত্রটি বলে যে বন্ধুত্বের রস আর পরিশ্রমের ঘাম, এই দুটি ছাড়া নেই কোনো মন্ত্রের দাম। আসল জাদুটা কোনো বিশেষ মন্ত্রে নয়, বরং তাদের একতা ও প্রচেষ্টাতে নিহিত। সবাই মিলে সেই সবুজ বীজটি আড্ডা গাছের পাশে পুঁতে দেয়। ভোম্বল মাটি খোঁড়ে, কুটুম বীজ পুঁতল, ডুগডুগি জল আনল, মিঠু পালক দিয়ে বাতাস করল, আর ফড়িংয়ের দল তাদের ডানা দিয়ে তাপ দিল। সম্মিলিত প্রচেষ্টায় এক রাতেই জন্ম নিল এক বিশাল খেলনা গাছ। নতুন খেলনা গাছ এর ফলগুলো ছিল মজার খেলনা। সবাই বুঝতে পারল, আসল আনন্দ কোনো জাদুতে ছিল না, ছিল তাদের একতা আর বন্ধুত্বের মা।